না, কারণ আমার ডাল একদমই পছন্দ না। তো গাইজ এখন আমি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে প্রচণ্ড। আর বেশি ভাত নিইনি কেন বলো তো?
করে কাটবো আমি এখন মুশকিলে পড়ে গেলাম। তো এই যে হাতুড়ি নিয়ে এসেছি, তো আমি এরকম করে আম কাটবো। দেখো এখানে রেখে তো এটা সাহায্য না নিলে কিন্তু আমটা আর কাটা যাবে না।
তো আজকে এই যে আম কাটা যে কখন শেষ হবে তার হিসেব নেই। আমগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগবে, কারণ এতটা শক্ত। তো আম কাটতে কাটতে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, মানে আমার বলতে পারো কষ্টের কথা, দুঃখের কথা, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। তো আম কাটা হয়ে গেছে, আমগুলো রোদ্রে দিয়েছি একটু, মানে শুকোবে একটু, তারপর আচারটা করব। আর এত আমগুলো দেখে না লোভ মানে সামলাতেই পারলাম না, তো দুটো আম কেটে মাখা করব, এখন মাখা করে খাবো। আর এই যে মানে আদা মাখা আমের মাখাটা কিন্তু আরও টেস্টি, টক মিষ্টি, তো বেশি করে লঙ্কা দিয়ে মেখে এখন একটু মাখা করে খাবো। তো ফাইনালি বিকেলবেলা এখন তো আমগুলো নিয়ে আসলাম, আমগুলো আচার করব। তো আচার করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো তোমরা তো জানো আমি সকাল সকাল বেরিয়ে যাই, সকালবেলা বাইরে কাজে যাই, যাই হোক কিছুটা কাজ করি। তো আমি যাই নটার সময়, আমার বর বেরিয়ে যায় দশটার সময়। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু একদম লোক নেই, কারণ আমাদের বাড়ি দেখাশোনার কেউ নেই, মানে আমরা তিনজন, তোমরা তো সবসময় দেখো আমার বাড়িতে তিনটা লোক, তো তিনজনে থাকি। কিন্তু মানে আমার বাচ্চাটাকে কে দেখে, আমার বাচ্চাটা কোথায় থাকে? তো আমরা তো দুজনেই মনে করো সকাল সকাল বেরিয়ে যাই, কিন্তু বাচ্চাটা দেখার লোক নেই আর কি, কে দেখে বা কোথায় থাকে, ওকে কিভাবে আমরা রেখে যাই আর কতদিন থেকে ওকে এভাবে রেখে যাই। তো ও যখন ছোট ছিল বলতে গেলে দু হাজার ষোলো থেকে, তো দু হাজার ষোলোতে আমার ছেলের বয়স চার বছর, তখন থেকে আমিও বাইরে কাজ করি, আমার বরও বাইরে কাজ করে, তো দুজনেই আমরা বেরিয়ে যাই। তো বাচ্চাটাকে দেখার একদমই লোক নেই। তো তখন অনেক কষ্টে আর কি মানে ম্যানেজ করে গিয়েছিলাম, হয়তো এর বাড়িতে ওর বাড়িতে মানুষের বাড়িতেই রেখে বেশিরভাগ গিয়েছিলাম, পাশাপাশি প্রতিবেশীর বাড়িতে মানে দু এক ঘন্টা করে থাকতো, খুব কষ্ট করে মানে করেছিলাম আর কি। তো এখন বড় হয়েছে অনেকটা, যদিও এখন অতটা অসুবিধে নেই, তবুও আর কি একটা বাচ্চাকে বাড়িতে তো একা রেখে যাওয়া যায় না, দেখাশোনার লোক লাগে। তো আমাদের একদমই লোক নেই, লোক আছে নেই বলতে নেই, কিন্তু ওই বললাম লোক থেকে কী লাভ, যদি বিপদে যদি মানুষের পাশে এসে না দাঁড়ায় তাহলে ওরকম লোক নিজের লোক থেকেও কোনো লাভ নেই। তো আমরা কাউকে বলিও না যে আমাদের এসে হেল্প করবো, আমাদের পাশে থেকো। যদি কেউ নিজে থেকে না আসে করে তাকে জোর করে তো আর করা যায় না। তো অনেক কষ্টে কিন্তু আমরা এই বাড়ির কাজকর্ম সেরে, আর তোমরা তো জানোই আমি একজন মানে বাড়ির বউ, সাধারণ বউ, তো সেই হিসাবে বাড়িতে কাজকর্ম করে বাইরে গিয়ে আবার কাজ করে এসে বাড়িতে বাচ্চা সামলে মানে করা খুবই কঠিন ব্যাপার। যারা বাইরে কাজ করে তারা বোঝে, যারা করে না হয়তো তারা বুঝতে পারবে না। তো আমিও অনেক কষ্টে মানে আমার খুব কষ্ট হয়, মানে বাইরে যাই, তারপর বাড়িতে আসি, তারপর বাড়ির কাজকর্ম করি, তারপরে ভিডিও বানাই। মানে সত্যি কথা বলতে কি আমার এতটা কষ্ট হচ্ছে, মানে এতটা এখন মানে চাপ হচ্ছে, মানে আমি নিতেই পারতেছি না। তো এইভাবে দিনগুলো আমাদের কাটতেছে আর কি। তো কী করবো, কাজটা তো করতেই হবে, কাজ না করলে তো আবার খাওয়াও জুটবে না, কারণ কাজ না করলে কে খেতে দেবে বলো? আজকে যদি আমি সারাদিন না খেয়ে থাকি আমাকে কেউ খোঁজ করে নেই যে তুমি খেয়েছো কি না খেয়েছো। তো ওই জন্য যতই কষ্ট হোক কাজ করতে হবে, কাজ করে করে এইভাবেই এগিয়ে যেতে হবে। তো মাঝে মাঝে খুব কষ্ট হয়, কান্না করতে ইচ্ছে করে, হয়তো শরীরটাও খারাপ থাকে, মনটাও খারাপ থাকে, কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু কী করবো, করতে তো হবে, না করলে উপায় নেই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই বাচ্চাটাকে আর কি দেখার কেউ নেই, তো এইভাবে মাঝে মাঝে বাড়ি মানুষের বাড়িতে রেখে যাই। আর এখন যেহেতু বড় হয়েছে অসুবিধা নেই, স্কুল খোলা থাকলে কোনো অসুবিধা হয় না, তো স্কুল বন্ধ থাকলে অসুবিধা হয়। এখন যেমন স্কুল বন্ধ আছে একটু অসুবিধা হচ্ছে। তো এই যে খেতে দিলাম বাবুকে, টিউশন থেকে চলে আসলো, কারণ দুপুরবেলাও না খেয়ে গেছে, কারণ একটু বকাবকি করেছি, একটু মারও দিয়েছি, কারণ অনেক টেনশন থাকে, তারপর বাচ্চা যদি একটু কথা না শোনে না তো অনেকটা কষ্ট হয়। তো সেই কষ্টে হয়তো অন্যের রাগগুলো ওর উপরে দিয়েছি আর কি। তো আজকে একটু বকাবকি করেছি। তো টিউশন থেকে আসার পরেই যে খেতে দিলাম, কারণ ও খায়নি। তো এগুলো টিফিন নিয়ে আসা হয়েছে, টিফিনটা ওকে দিলাম, ওর বাবা নিয়ে এসেছে, ওর বাবার ভাগের টিফিনটা, মানে ওর বাবার ওর বাবার যেটা খাবার সেটা নিয়ে এসেছে, তো ওকে এটা খেতে দিলাম। তো এখন খাচ্ছে, সন্ধ্যাও লেগে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দেখো নয়টা সাড়ে নটা বাজে। তো আমার মা বেটা দেখো কি অদ্ভুতভাবে শুয়ে আছি। তো কী করবো, ওর টিউশন শেষ হলো এখনই, আর ও তো সন্ধ্যাবেলা খেয়েছে, মানে ভাত খেয়েছে ছটার সময়, খিদে পাইনি আজকে, তো এখনই স্যার গেল। আর আমরা দেখো ওই বাড়িটাতে আমরা মা বেটা দুজনে আছি, আর কেউ নেই। তো মাঝে মাঝে কেমন লাগে, ভালো লাগে না, আর আমাদের কেউ নেই। সত্যি কথা বলতে মাঝে মাঝে মনে হয় আমাদের কেউ নেই।
তো আমরা এখন আর আজকে রান্না করব না। তো তোমাদেরকে সব কিছু বললাম, আমার বাবু কত কষ্ট করে একা একা থাকে বাড়িতে, একা একা বাড়িতে থাকে বলতে কত কষ্ট করে থাকে মানুষের বাড়িতে, এর বাড়িতে ওর বাড়িতে রেখে রেখে যায়, আমরা কত কষ্ট করি। তো সেটা নিজের লোক থেকেও বোঝে না অনেকে, নিজের লোকরা বোঝে না। কি বলবো আর, আমাদের ভাগ্য খারাপ, কপাল খারাপ, আমাদের
নিজের লোক যদি ভাবতো তাহলে তোমার বাবা
আমাদের নিজের কেউ নেই, আমরা তিনজন। তো ওকে ওই জন্য বলি, দেখ মা বকে, বাবা বকে, মারে, কিন্তু আবার আদরও করে, হ্যাঁ বলো। তো আজকে রান্নাবাড়ি হবে না, অনেক ভাত অনেক কিছু আছে। আজকে এখানে ভিডিওটা টাটা করতেছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ব্লগে। তো আজকে good night, tata, bye bye. আর তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর কমেন্ট করে জানিও। তো আমরা মা বেটা এখন আছি।